আজ মোহনবাগান আইএসএলে তাদের 20তম ম্যাচ পাঞ্জাবের এগেনস্টে 3-0 গোলে জয় পেল। আজকে মোহনবাগান অসাধারণ খেলেছে। পাঞ্জাব সেই অর্থে খুব একটা যে লড়াই দিতে পেরেছে তা নয়। মোহনবাগানকে আজকে সত্যি মোহনবাগানের মতো লাগলো। মোহনবাগান সবসময় বল পজেশন মোহনবাগানের অনেক বেশি ছিল। পাঞ্জাব সেই অর্থে যে খুব বেশি মোহনবাগানকে লড়াই দিতে পেরেছে সেটা বলবো না। মোহনবাগান আজের 3-0 গোলে ক্লিন শিট জয় পেল আবার। মোহনবাগান আজকে সত্যি মোহনবাগানকে আজকে মোহনবাগানের মতো লাগলো। যদিও মোহনবাগানের দুজন নির্ভরযোগ্য প্লেয়ার টম অলড্রেড এবং আপুইয়া, এই দুজন ছিল না। ডিফেন্সে অলড্রেড এবং মাঝমাঠে মিডফিল্ডে আপুইয়া, দুজনই খুব গুরুত্বপূর্ণ প্লেয়ার। সেই দুজন গুরুত্বপূর্ণ প্লেয়ার না থাকা সত্ত্বেও মোহনবাগান আজকে যে আধিপত্য নিয়ে খেললো এবং যেভাবে পাঞ্জাব এফসিকে 3-0 গোলে হারালো, তা সত্যিই প্রশংসার দাবি রাখে। পাঞ্জাব আজকে যে খুব বেশি লড়াই দিতে পেরেছে সেটা বলবো না। আসল কথা, মোহনবাগান এত ভালো খেলেছে যার ফলে পাঞ্জাবের খেলা আর চোখেই পড়লো না এবং 3-0 গোলে ক্লিন Sheet জয় পেল মোহনবাগান এবং 20তম ম্যাচে জয় পেয়ে Mohun Bagan তাদের point নিয়ে গেল, 46 পয়েন্টে চলে গেল।
Justin Colaco, what a great ball in. I'm not too sure whose goal it is. They won't mind the Mariners. They're 2-0 up. Well, Liston seems to be acknowledging he's still got a touch. It would have been his fourth goal, but hey, it's a team game.
এখন 2 এবং 3 নম্বর টিমের থেকে পয়েন্ট পার্থক্য অনেক বেশি।
Ball's in the back of Gets himself an assist.
তো Mohun Bagan সত্যি আজকে খুব ভালো খেলেছে।
Jamie Maclaren with a simple little finish, but he's a goal hunter. This is what he's paid his money for.
দুজন গুরুত্বপূর্ণ প্লেয়ার না থাকা সত্ত্বেও যে এত ভালো খেলেছে এবং
In front of goal, he doesn't miss. Well, Ashish Pradhan left with the red face.
খুব দারুণ যে লড়াই দিল মোহনবাগান। সবাই ভেবেছিল যে পাঞ্জাব হয়তো, Punjab লড়াকু টিম, হ্যাঁ, আগের ম্যাচে তারা 3-2 গোলে জিতেছে।
Jamie Maclaren, another goal.
সেখানে মোহনবাগানের কোচ বলেছিলেন যে হ্যাঁ, পাঞ্জাব এফসি ভালো টিম, তারা যথেষ্ট লড়াই দেবে। কিন্তু আজকে মোহনবাগানের যে ধার ভার ছিল, খেলায় যে ধার ছিল, সেই জায়গায় পাঞ্জাব আজকে দাঁড়াতেই পারল না মোহনবাগানের এগেনস্টে। মোহনবাগানকে আজকে এত ভালো লাগলো যে সত্যি চোখ জুড়িয়ে গেছে আজকে। মোহনবাগান খুব খুব সুন্দর প্লেসিং ফুটবল, বল পজিশনে রেখে খেলা, অনেকক্ষণ পায়ে বল রেখে খেলেছে। সেই পাঞ্জাব সেই লড়াইটা দিতেই পারলো না। পাঞ্জাব একটা সুযোগ পেয়েছিল, ওদের কপাল খারাপ, যেটা বারে লাগলো, একটা ওপেন চান্স হয়ে একটাই পেয়েছিল পাঞ্জাব, যেটা থেকে গোল হতে পারত।
এছাড়া পাঞ্জাবের বলার মতো কিছু ছিল না যে ম্যাচে, তুলনায় মোহনবাগান আরও অনেক চান্স পেয়েছিল যেগুলো কাজে লাগাতে পারেনি, এবং ওদের গোলকিপারও একটা খুব ভালো সেভ করেছে, যেটা একদম পুরো গোল হয়ে যেতই প্রায়। দুটো, একটা বলবো না, দুটো, একটা ইয়ের শট ছিল, একটা গ্রেগ স্টুয়ার্টের একটা শট ছিল যেটা ফিস্ট করে বাঁচিয়ে দিয়েছে। আর একটাও এই ছিল যে পাঞ্জাবের গোলকিপার দুটো ভালো সেভ করেছে, নাহলে এই দুটো ভালো সেভ না দিলে হয়তো এই দুটোতে গোল হয়ে যেতে পারতো। তো যাই হোক, মোহনবাগান আজকে খুব ভালো খেলেছে। পাঞ্জাবের খেলা সেই অর্থে চোখে পড়লো না, লড়াইও যে খুব তুল্যমূল্য লড়াইও যে দিতে পেরেছে তা বলবো না, খেলেছে মোটামুটি, কিন্তু মোহনবাগান আজকে এত সুন্দর খেলেছে যে আগামী দিনগুলোতে হয়তো আত্মবিশ্বাস মোহনবাগানে আরও বেড়ে গেল। আজকের এই জয়ের ফলে মোহনবাগান কিন্তু লিগ শিল্ড জয়ের একদম কাছাকাছি চলে গেল। আর মোহনবাগান মোটামুটি 6 পয়েন্ট পেলে মোটামুটি ধরাছোঁয়ার বাইরে চলে যাবে, কেউ মোহনবাগানকে ধরতে পারবে না। 10 পয়েন্ট পেলে হতো, তো মোহনবাগান আজকে 3 পয়েন্ট পেয়ে গেল, আর 7 পয়েন্ট, আর দুটো জয় পেলেই মোটামুটি ধরাছোঁয়ার বাইরে চলে যাবে, মোহনবাগানকে আর ধরতেও কেউ পারবে না। তো যাই হোক, মোহনবাগান আবার একটা লিগ শিল্ড জয়ের খুব কাছাকাছি চলে এলো। আশা করি মোহনবাগান এই জায়গা থেকে আর ব্যাক করবে না যে, এবং এগিয়েই যাবে আশা করি। আগামী যে কটা ম্যাচ আছে মোহনবাগান মনে হয় যে খেলা মোহনবাগান খেললো, এই খেলাটা যদি মোহনবাগান আগামী দিন আগামী খেলাগুলোতেও যদি বজায় রাখে তাহলে তো সবকটা ম্যাচই জিতে যাবে, যদি আজকে যা খেলেছে এরকম খেলা ধারাবাহিকতা যদি দেখাতে পারে, তো তাহলে মোহনবাগান কে কেউ ছুঁতে পারবে না। কেননা এখনও গোয়া, ওড়িশা এফসি এদেরও গুরুত্বপূর্ণ ম্যাচ আছে, তারাও দিয়ে সব ম্যাচ জিততে পারবে তার কোনো ইয়ে নেই, নিশ্চয়তা নেই। মানে যা খেলছে ওরা সেই তুলনায় মোহনবাগানের কিন্তু ধারাবাহিকতা অনেক বেশি অন্যান্য টিমগুলোর তুলনায়। তো আজকে যে ধারাবাহিকতা মোহনবাগান গত ম্যাচ থেকে শুরু করেছিল, গত ম্যাচেও যেমন মোহামেডানকে একদম পুরো ক্লাব স্তরে নামিয়ে এনেছিল, 4-0 গোলে জিতলো, এই ম্যাচটা 3-0 গোলে জিতলো, এবং মোহনবাগান যা গোল করলো, এখনও মোহনবাগান টপে আছে। গোল ডিফারেন্স মোহনবাগানের যা, অন্য টিমগুলো সে ধারে কাছে নেই। ফলে দুটো ম্যাচে, লাস্ট দুটো ম্যাচে মোহনবাগান 7 গোল করলো এবং দুটোই ক্লিন শিট, কোনো গোল খায়নি। অর্থাৎ মোহনবাগান ডিফেন্সও খুব ভালো খেলছে, যেহেতু একটাও গোল খায়নি। দুটো ম্যাচ গেল, 4 গোল 3 গোল মোহনবাগান দিল, বিপক্ষ টিম একটাও গোল করতে পারলো না। তাহলে বোঝাই যাচ্ছে মোহনবাগানের ডিফেন্স কতটা ভালো খেলছে। তো যাই হোক, মোহনবাগান এই ম্যাচটাও মানে খুব ইয়ের সঙ্গে জিতলো, দাপটের সঙ্গে, দাপট দেখিয়ে জিতলো। আশা করি মোহনবাগান এই দাপটটা আগামী খেলাগুলোতে বজায় রাখবে, আর হবেই। কেননা মোহনবাগান এখন এই দুটো ম্যাচ জেতার ফলে মোহনবাগানের যে আত্মবিশ্বাস এখন হয়ে গেল, তৈরি করে নিল, তাতে আগামী ম্যাচগুলোতেও হয়তো বিপক্ষ টিমগুলো দাঁড়াতে পারবে বলে আমার মনে হয় না। কেননা 4 আর 3 গোল 7 গোল মানে স্ট্রাইকাররা গোল পাচ্ছে। এখানে একটা ব্যাপার যে গোল পাচ্ছে, আগের দিন ডিফেন্ডাররা ম্যাচটা বের করে দিল, মানে মোহামেডানের সাথে দুটো শুভাশিস গোল করলো ডিফেন্ডার, আর মনবীর দুটো গোল করলো। মনবীর যদিও নয়, ডিফেন্ডার নয়, রাইট উইং প্লেয়ার। তো যাই হোক, তা আগের দিন ডিফেন্সের প্লেয়ার গোল করলো, মানে দুটো গোল করলো। আজকে স্ট্রাইকাররা গোল করলো। তো মোহনবাগানে গোল করার লোকের অভাব নেই, কেউ না কেউ গোল করে দিচ্ছে। এই জায়গাটায় মোহনবাগান কিন্তু অন্য টিমগুলোর তুলনায় অনেক এগিয়ে আছে, কেউ না কেউ ম্যাচ বের করে দিচ্ছে। এইটা একটা টিমের মানে যে এই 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 বৈশিষ্ট্যটা যদি যে কোনো টিমের থাকলে সেই টিম কিন্তু তাদের আটকানো যা মুশকিল। কেননা কেউ না কেউ নাই ডিফেন্ডার ম্যাচ বের করে দিচ্ছে, নাই স্ট্রাইকাররা তো ম্যাচ বের করেই, তাই সেটা কিছু বলার নেই। যেমন আজকে স্ট্রাইকাররা ম্যাচ বের করে দিল। তো যার ফলে মোহনবাগানের আত্মবিশ্বাস এখন তুঙ্গে। আগামী ম্যাচগুলোতেও মোহনবাগান কিন্তু এই আত্মবিশ্বাসের ইয়েতে থাকবে, আত্মবিশ্বাসের তুঙ্গেই থাকবে এবং দলগুলোকে, বিপক্ষ দলগুলোকে হয়তো দুরমুশ করেই জিতবে। কেননা এখন যেহেতু মোহনবাগান লিগ শিল্ড জয়ের একদম কাছাকাছি চলে এসছে, ফলে অন্যান্য টিমগুলোকে মোহনবাগান আর কিন্তু কোনো রেয়াত করবে না। কেননা যেহেতু আর 6 পয়েন্ট হলেই মোহনবাগান ধরাছোঁয়ার বাইরে চলে যাবে। তো এখনও আজকে 20তম, এখনও 4টে ম্যাচ বাকি আছে। তো যাই হোক, তো মোহনবাগান আগামী ম্যাচগুলোতেও আশা করি আরও ভালো খেলবে এবং লিগ শিল্ড মানে নিশ্চিত, এই আশা রেখে, এবং এই আগামী দিনে আরও ভালো খেলুক, এই এইটাই মোহনবাগান টিমের কাছে আমাদের চাওয়া। তো যাই হোক, মোহনবাগান জিতলো। আগামী দিনগুলোতে যে ম্যাচগুলো আছে সেগুলোর প্রতি আমরা নজর রাখবো, দেখি কতটা মোহনবাগান কী করতে পারে। তো যাই হোক, জয় মোহনবাগান।